কখনো কি চেয়ে দেখেছেন আকাশের দিকে তাকিয়ে, যেখানে মেঘ আসে আবার সরে যায়? তেমনি তো জীবনে কিছুই থাকে না চিরকাল, তবু আপনার দুনিয়ার জন্যই সব কিছু করি। নামাজের সময় হলে বলি আসি ব্যস্ত, কিন্তু ফোন স্ক্রিনে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিন। একটু কাঁদতে পারলে, একটু আল্লাহকে ডাকতে পারলে এই মনটা হয়তো হালকা হতে, শান্ত হতে পারত। সকালবেলা থেকে রাত সবই দুনিয়ার পেছনে, আখেরাতের কথা মনে আসে না। যেখানে চিরকাল থাকতে হবে সেই ঘর বানানোর চেষ্টা করি না। জীবন একদিন থেমে যাবে, এটাই সত্য, কিন্তু আমরা সেই দিনটার কথা বলে বেঁচে থাকি। আল্লাহ শুধু চায় একটা অহংকারবিহীন মন আর একটা কৃতজ্ঞ জীবন। আমরা যে অকৃতজ্ঞ জীবনের জিন্দিগি আমরা কাটাইতেছি, এটা চিরস্থায়ী না। আল্লাহ পাক চাইতেছেন আমাদের কাছে একটা কৃতজ্ঞ মন এবং একলাস একটা অন্তর।